জীবন বাঁচাতে এমনই করে ঘরের কোণে লুকিয়ে থাকে কোনো ব্যাঙ, কিন্তু লুকিয়ে থেকেও রক্ষা নেই। তাই কোনো ব্যাঙ কোণঠাসা হতে হতে বিরল প্রাণীতে রূপান্তরিত হতে চলেছে। অথচ কোনো ব্যাঙ আমাদের সমাজ জীবনে অনেক উপকারী একটা প্রাণী। মশা, মাছি এবং ঘরের জলাশয়ের আশেপাশের ছোট পোকামাকড় খেয়ে এরা পরিবেশ পরিচ্ছন্ন করে।
ওরা খাই হলো পোকামাকড়। আমরা পোকামাকড় মারবো কি বিদেশ থেকে ইনসেকটিসাইড কিনে এনে মারবো নাকি আমরা? আমাদের ন্যাচারাল প্রিডেটারই তো আছে এখানে, প্রকৃতির সৃষ্টি আছে, একটা আরেকটা খাবে সুন্দর মতো, ব্যাস থাক না। যে এরিয়াতে ব্যাঙের স্বাস্থ্য ভালো থাকে বা পপুলেশন ভালো থাকে, বোঝা যাবে যে হ্যাঁ এটা আছে, মানে এর এনভায়রনমেন্ট ঠিক আছে।
পরিবেশ ভারসাম্যহীনতার কারণে এই প্রাণীটির বেঁচে থাকাই যেখানে কষ্টকর, সেখানে প্রতি বছর নবম দশম শ্রেণীর বিজ্ঞান কক্ষে কাটাছেঁড়া করা হয় প্রায় ৩ লক্ষ কুনো ব্যাঙ। কিশোর কিশোরীদের হাত পাকানোর জন্য কুনো ব্যাঙ যেভাবে কাটাছেঁড়া করা হয় তাতে এর ৯৯.৯৯ শতাংশেরই প্রাণ যায় ডিসেকশন টেবিলে। আর সেদিক দিয়েই শুধুমাত্র বাংলাদেশের প্রকৃতির কাছ থেকে ৩ লক্ষ প্রাণ হত্যা করা হচ্ছে প্রতি বছর। পৃথিবীর অন্যান্য দেশে স্কুল কলেজের শ্রেণীকক্ষে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে একটি কুনো ব্যাঙ কেটে তার ভিতরের অংশসমূহ ছাত্রছাত্রীদের দেখানো হয়। এভাবে প্রজেকশন করলে প্রতি বছর আমাদের দেশেও বেঁচে যেতে পারে প্রায় ৩ লক্ষ কুনো ব্যাঙ।
প্রত্যেক স্কুল বা কলেজ ইউনিভার্সিটিতে ভিডিও সিস্টেমই আছে, কীভাবে ডিসেকশন করবে সেই ডিসেকশন একটা ব্যাঙ দিয়েই তো সবাই দেখবে মনিটরের মধ্যে যে হ্যাঁ তাহলে এইভাবে এইভাবে এই কাটার সেটার তো কোনো দরকার নেই এখন, আর কোনো দরকার নেই এখন, এগুলো ব্যাঙ কাটাটা বন্ধ করে দেওয়া উচিত।
বলা হয় প্রাণীজগৎ একটি চক্রের মতো, কোনো না কোনোভাবে একটির উপর আরেকটি নির্ভরশীল। এখানে বড় প্রাণী ছোট প্রাণীর কোনো ব্যাপার নেই। তাই পরিবেশ ভারসাম্য রক্ষার খাতিরে প্রাণী হিসেবে মানুষের দায়িত্ব কুনো ব্যাঙের মতো ছোট অথচ উপকারী এই প্রাণীটিকে বাঁচাতে উদ্যোগ নেওয়া। না হলে একদিন দেখা যাবে ডিসেকশন করার মতো কোনো কুনো ব্যাঙই আর বেঁচে নেই। Hossain Sohel, ATN news, Dhaka.